আপু, আপনি এত চিন্তায় কেন? কাল বিকেলে তোয়ালেটা উড়ে গেছিল, আজ সকালে ও নিজেই ফিরছে। আমি সন্দেহ করছি ওর কারোর সাথে সম্পর্ক আছে। চাচা, ভোটে জিতলে নেতারা কি আসলেই প্রতিশ্রুতি রাখে?
জিতলে ওরা স্মৃতিশক্তি হারায়, হেরে গেলে আবার প্রতিশ্রুতি খুঁজে পায়।
চাচা, আগে নির্বাচন চান নাকি সংস্কার চান?
আমি চাই আজ আমার দ্বিতীয় বিয়ে হোক, তারপর নির্বাচন নাকি সংস্কার তা ভাইবা দেখুন।
আপু, আজকে কি ফ্রি এমবি পেয়েছেন? না, মেসেজ আসছে আপনার বাবা আওয়ামী লীগ করে, মা বিএনপি করে, আপনি কোন দল করেন স্পষ্ট না, তাই এমবি প্রযোজ্য নয়। দেশটা গেছে।
ভাই, দেশের উন্নয়ন কেমন মনে হয় আপনার? দেশ উন্নয়নশীল না ভাই, ওরা শুধু উন্নয়নের গল্প শোনাতে উন্নত।
চাচা, আপনি কাঁচা পেঁপে দিয়ে কথা বলতেছেন কেন?
এইটা আইফোনের আগে আমরাই চালাইতাম, এটার নাম পেপা ফোন। হ্যালো,
নেটওয়ার্ক আসতেছে। আমি তোমাকে অনেক দিন ধরেই পছন্দ করি।
ভুলেও কাউকে বলো না আমি পছন্দের মানুষ না, পছন্দ নষ্ট করার মানুষ।
আপু, আজকে তো এক জিবি করে ফ্রি দিচ্ছে, আপনি কি পেয়েছেন? হ্যাঁ, আমার পাঁচটা সিম, পাঁচ জিবি পেয়েছি পাঁচ দিন, পাঁচ জিবি রিল্যাক্সে ইউজ করব। আপু, আপনি এত সুন্দর হয়েও এখনো বিয়ে করছেন না কেন? সুন্দর মেয়েরা বিয়ে করে না আপু, ওরা সুন্দরী প্রতিযোগিতায় জয়ী হয়। আপু, বর্তমান সময় নিয়ে একটা বাস্তব কথা বলবেন।
মানুষ এখন পাশে থাকলেও পাশে থাকে না, কেবল প্রয়োজনের সময় মনে পড়ে না।
আপু, পৃথিবীতে সবচেয়ে বেশি কি ইউজ হয়? পুরুষ মানুষ। পৃথিবীতে সবাই ওদের ইউজ করে, কিন্তু স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না। আপু, আপু, ভালোবাসা নিয়ে আপনার ভাবনা কি? ভালোবাসা এখন স্ট্যাটাস, ডাটা অফার আর স্টোরি রিয়েক্টে সীমাবদ্ধ। ভাইয়া, জীবনসঙ্গী কেমন হওয়া উচিত?
জীবনসঙ্গী হতে হবে বিশ্বাসী, যাকে মুক্ত আকাশে উড়তে দিলেও অন্য কোথাও গিয়ে বাসা বাঁধবে না।